হ্যালো গাইস, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো আছি। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। এখন বাজে সকাল দশটা। তো এখন এটা আমার বেডরুম, এই বিছানা গোছাচ্ছি। তো এখান থেকে আজকের ব্লগটা আমি শুরু করলাম। ঘরে কাজকর্ম শেষ নেই, যত করবো তত যেন করতে হয়। সারাদিন কিছু না কিছু করতেই থাকি, করতেই থাকি, কাজ মোটে শেষ হয় না। এই ঘরে বিছানাটা তুললাম, তোলার পরে একটু ঝেড়ে নিলাম ঝাঁটা দিয়ে। ঝাঁটার পরে এই কিছু এক্সট্রা জামা কাপড় ছিলো যেগুলো বাদ দেবো ভাবছিলাম, সেগুলো বাছছি, বেছে যেগুলো লাগবে সেগুলো রাখবো, আর বাদ বাকি গোডাউনে ঢুকিয়ে দেবো। যখন আর কিছু দরকার হবে ওখান থেকে বের করে নিতে পারি যাতে। ওটাই বাছছি। এখানে আমার দিদির মেয়ের জামা আছে, আমারও আছে, আমার ভাইয়েরও জামা আছে, ওগুলো আলাদা করে বাছছি। আর মেয়েকে বলছি তুই নিয়ে যা তোর জামা কাপড়, না আমি ফেলে দেবো। না না, যেখানে সেখানে জামা কাপড় রেখে দেয় না, বিরক্ত লাগে। এই তো একটা ছোট্ট ঘর সংসার, এর মধ্যে যদি গুছিয়ে গাছিয়ে না রাখবে, এখানে ওখানে জামা কাপড় ফেলে রাখবে, কেমন লাগে দেখতে? তো ওগুলোই আমি গোছাচ্ছিলাম। তো মেয়েকে দিয়ে দিলাম, আমি এগুলো বেছে নিলাম, যেগুলো লাগবে বেকার সেগুলো ওখানে রেখে দিলাম, যেগুলো লাগবে সেটা আলনায় ভাঁজ করে রেখে বাদ বাকি তুলে দিলাম। এইবার এই নাইটিটাও ভাঁজ করে আলনায় রেখে দেবো।